আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি পাওয়ারফুল বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো, যারা কুফরি কালাম, পোড়া কালাম, মোটা কালাম পছন্দ করেন না, তাদের জন্য ইসলামিক একটা আমল নিয়ে হাজির হলাম। এটি হলো ইসলামিক একটা তকদীর। এই তকদিরের মাধ্যমে যে কোনো ধরনের জিনগ্রস্ত রোগীর জিন জাদু, বাড়িঘর নষ্ট, যে কোনো ধরনের ভান, যে কোনো ধরনের কুফুরি, উল্টা কুফুরি কালাম যা কিছু আছে, সকল কিছু এই ইসলামী আমলটির মাধ্যমে আপনারা ধ্বংস করে দিতে পারবেন, সাথে সাথে নষ্ট করে দিতে পারেন। যে কোনো রোগীর সাথে সাথে সুস্থ করতে পারবেন, এমনকি বাড়িঘর ঠিক করতে পারবেন আজকের এই তকদিরটি দিয়ে। আজকের যে বিদ্যাটি খুব পাওয়ারফুল ইসলামিক ভাইয়েরদের জন্য, মুসলমান ভাইয়েদের জন্য, এমনকি অন্য জাতি ভাইয়ের যারা ভাই বোনেরা আছেন তারাও এই বিদ্যাটি প্রয়োগ করতে পারবেন, কিন্তু যদি পারেন। তো মুসলিম আমরা মুসলমান ভাই বোনেরা যারা আছি তাদের জন্য খুব সহজ একটি বিদ্যা। এই আমলটি, আয়াতটি সবারই কম বেশি মুখস্থ, কিন্তু সবাই জানে না যে কি কি আয়াতে এই কুফরি কালাম কেটে কাটা সম্ভব মিনিটেই। এই তো বিদ্যাটি, আজকের বিদ্যাটি সবাই প্রয়োগ করতে পারবেন, সবাই উপকৃত হবেন এই বিদ্যাটির মাধ্যমে। তো এই বিদ্যাটির প্রয়োগটি, প্রয়োগের নিয়মটি হলো, যদি অনেকের বাড়ি ঘরে হাড় হাড্ডি বা কোনো খারাপ চালান মারা থাকে, যে ওই বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে, তাহলে ওই বাড়িটা ঠিক করলে তিন মসজিদের পানি লাগবে, অথচ তিন ঘাটের পানি লাগবে। তিন ঘাটের পানি অথচ ওই মসজিদের পানির উপরে আজকের বিদ্যাগোলা প্রয়োগ করতে হবে আয়াতগুলো, তাহলে আপনি ওই বাড়িটা ঠিক করতে পারবেন। স্বাভাবিক টিউবওয়েলের পানি বা মোটরের পানি দিয়ে হবে না। তো যাদের অনেক সমস্যা, বানগ্রস্ত রোগী, বানে আক্রান্ত হয়ে গেছেন, অনেক অসুস্থ হয়ে গেছেন, তাদের ক্ষেত্রেও এই নিয়মটি যে তিন মসজিদের পানি অথচ তিন ঘাটের পানি আনতে হবে। আর যদি শুধু টিউবওয়েলের বা মোটরের পানি আনেন তাহলে সাধারণ বান বাউ বাতাসগুলো ঠিক হয়ে যাবে, কিন্তু অনেক পাওয়ারফুল চালান মারা ভানগুলো আপনারা সাধারণ টিউবওয়েলের পানি দিয়ে কাটতে পারবেন না, এমনকি নষ্ট করতে পারবেন না। যদি শক্তিশালী কুফরি বান নষ্ট করতে চান তাহলে তিন ঘাটের পানি অথচ তিন মসজিদের পানি লাগবে। তো স্ক্রিনে আমি লিখে দিয়ে দিব আয়াতগুলো, এই আয়াতগুলো ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন আর পুরো ভিডিওটি দেখবেন, নিয়মটা ভালোভাবে শুনবেন, শুনে তারপরে কাজ করবেন। এই বিদ্যাটি কারোর কোনো কখনোই মিস হবে না, এটি পরীক্ষিত বিদ্যা, এমনকি এই বিদ্যাটি খুব পাওয়ারফুল।
এই বিদ্যাটি দিয়ে যারা যারা কাজ করবেন সবাই উপকৃত হবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিও ছাড়ার সাথে সাথে ডাউনলোড করে তারপরে আপনারা বিদ্যা প্রয়োগ করেন, কাজ করেন, তো তাতে আমাদের কোনো স্বার্থ হয় না। আমরা একটা ভিডিও করি, অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে। তো আপনাদের যে উপকার হয়, উপকারের জন্য বিদ্যা আমরা বেছে তারপরে বিদ্যা প্রয়োগ করি। এক যা এক ধরনের বিদ্যা প্রতিদিন দেই না, এক এক ধরনের বিদ্যা এক এক দিন সারি আপনাদের উপকারের জন্য। তো আমাদের চ্যানেলটি যাতে এগিয়ে যায় সেটা আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আর আজকের যে নিয়ম কানুনটা, এটা ভালোভাবে শুনে তারপরে কাজটি করবেন। আর এটা সবাই করতে পারবেন। এই বিদ্যাটি খুবই সহজ, এমনকি পরীক্ষিত। যারা জাদুগ্রস্ত আছেন, অসুস্থ আছেন, তারা এখনই প্রয়োগ করুন, এখনই রোগী সুস্থ করতে পারবেন। এটা খুব পরীক্ষিত বিদ্যা, সাথে সাথে আপনি রোগী সুস্থ করতে পারবেন। যারা জাদুগ্রস্ত, যত ধরনের বান চালান মারা আছে, আপনারা সাথে সাথে এখনই ঠিক করতে পারবেন। আপনারা প্রয়োগ করে দেখুন বিদ্যাটি, এখনই আপনারা উপকৃত হবেন। তো আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে আমার একটি ভিডিওর মাধ্যমে সকলেই উপকার উপকৃত হয়। স্ক্রিনে যে আয়াতগুলো দিয়ে দিলাম সেটি স্ক্রিনশট দিয়ে নেবে দিয়ে নেবেন। তো আমি বলে দিই, আপনারা মিলে নেন যারা না বুঝতে পারেন। এক নম্বর হলো সূরা ফাতিহা সাতবার, দুই নম্বর হলো আয়াতুল কুরসি সাতবার, তিন নম্বর হলো সূরা কাফেরুন সাতবার, চার নম্বর হলো সূরা ইখলাস সাতবার, পাঁচ নম্বর হলো সূরা ফালাক সাতবার, ছয় নম্বর হলো সূরা নাস সাতবার। এই এই ছিল আজকের আয়াতগুলো। এই আয়াতগুলো স্ক্রিনশট দিয়ে বা শুনে লিখে নেবেন। তো এখানে আরেকটি প্রয়োগ বলার বাকি আছে। প্রতি সূরার আগে বলতে হবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথাটি বলতে হবে প্রতি সূরার আগে, প্রয়োগের আগে। এমনকি একবার সূরা বলতে হবে আর প্রতিবারই ফু দিতে হবে। দুইবার বলবেন, দুটি ফু দেবেন, সাতবার বলবেন, প্রতি সূরা ষাটটি করে ফু দিয়ে নেবেন। তখন রোগীকে যখন আপনি খাওয়িয়ে দেবেন, তাৎক্ষণিক রোগী সুস্থ হয়ে যাবে। এমনকি আপনার জিনের দরা জাদুগ্রস্ত যে কোনো রোগী সুস্থ হয়ে যাবে। তো এটা মনে রাখবেন যে প্রতি আয়াতের আগেই বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে। যদি না বলেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে না। ভালোভাবে শুনে তারপরে কাজটি, বিদ্যাটি প্রয়োগ করবেন। তো আপনারা কী ধরনের বিদ্যা চান অবশ্যই কমেন্টে জানাবেন, দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।